তোমার বিনা পারমিশনে তোমার হাতটাকে এরাম করে দেবো। সই করো না, সই করো না, এরাম করে। আমি তোমার বিনা পারমিশনে করে দেবো, তোমার ক্ষমতা নেই, আমি আল্লাহ আমার সাথে তুমি লড়াই করে দেখাতে পারবে, তোমার ক্ষমতা নেই। কিসের এত অহংকার, কিসের এত গরিমা, কিসের এত আমাদের অহংকার বলেন? আল্লাহ বলেছে ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে সৃষ্টি করেছি খুব দুর্বল করে। মানুষ তুমি বলো তোমার কোন জায়গা থেকে সেন বার হয়, বলো কোন জায়গা থেকে তোমার সেন বার হয় বলো তো দেখি। টেম স্টেশন কিনতেছো, ফগ কিনতেছো কেন? তোমার বগলে গন্ধ, দাড়ি গন্ধ, মুখে গন্ধ, পায়ে গন্ধ, শরীরে গন্ধ, সব জায়গায় তোমার গন্ধ। কোন জায়গা থেকে তোমার সেন বার হয় দেখাও। খলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি। জি, আপনার এই ক্ষমতা বেশি দিনের নয়। আজ আপনি পায়ে হেঁটে নামাজ পড়তে যাচ্ছেন না, একদিন আপনি যেতে পারবেন না। বার্ধক্য আপনাকে কুরে কুরে খেয়ে নেবে, এ জওয়ানি থাকবে না। বান্দা বলো তো, তোমার বিনা পারমিশনে তোমার দাড়িটাকে পাকিয়ে দেবো, তোমার ক্ষমতা থাকে আমার সাথে মোকাবেলা করে দেখাও। তোমার বিনা পারমিশনে তোমার চুলটাকে পাকিয়ে দেব, তোমার ক্ষমতা থাকে তুমি তোমার আল্লাহর সাথে লড়াই করে দেখাও। তোমার বিনা পারমিশনে তোমার হাতটাকে এরাম করে দেবো। সই করো না, সই করো না, এরাম করে। আমি তোমার বিনা পারমিশনে করে দেবো, তোমার ক্ষমতা নেই, আমি আল্লাহ আমার সাথে তুমি লড়াই করে দেখাতে পারবে, তোমার ক্ষমতা নেই। তুমি পায়খানায় পড়ে যাবে। এই দু মিনিট দাঁড়াও, দু মিনিট দাঁড়াও। তুমি পায়খানায় পড়ে যাবে, পাশের বাড়ির লোককে বলবে, বাবু বাবু একটু আমাকে ধরে তোলো না বাবু, একটু আমাকে ধরে তোলো না বাবু। নিজে পায়খানা মেখেছে, নিজের শরীরটাকে নাপাক করেছে, উঠে দাঁড়াবার মতো ক্ষমতা নেই। বান্দা তুমি কিসের কারণে নামাজকে ছেড়ে দাও বলো? তুমি কোন গরিমায় এত বড় মহত্তি হয়ে গেলে? আমি তো তোমাকে খুব দুর্বল করে তৈরি করেছি। খলিকাল ইনসানু দাঈফা। বলো বান্দা বলো, তোমার চোখ দুটো যদি আমি তোমার মায়ের পেট থেকে অন্ধ করে পাঠাতাম, পৃথিবীতে এমন কোন ডাক্তার পয়দা হয়নি যে তোমার চোখকে ফিরিয়ে দেবে। দেবে? বলেন আপনারা, বলেন, আল্লাহর নামে সাক্ষী রেখে দিতে পারবে? পারবে না। তোমার মায়ের পেট থেকে আমি যদি তোমাকে বোবা করে তৈরি করতাম, পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নেই তোমার জবান থেকে তোমার আব্বা বলে দেখাবে, আম্মা বলে দেখাবে, আল্লাহ বলে দেখাবে। এই ক্ষমতা পৃথিবীর কোনো ডাক্তারকে আমি দিইনি, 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 দেবো না ইনশাআল্লাহ। তুমি কিসের কারণে নামাজ ছেড়ে দাও? আবার বলে তবলিগে যাই কারাও যাদের খাওয়া দাওয়া হয় না। বন্ধুগণ, তাই হাতে জোরে বলে যায় আমি তোমাদের ছোট ভাই হিসাবে, ফজর থেকে নামাজ পড়বে ইনশাআল্লাহ। এত আস্তে জোরে বলেন ইনশাআল্লাহ। ফজর থেকে নামাজ পড়েন। আমার পরাশরের প্রত্যেকটা আমার মা, আমার বোন, আমার বেটি, আমার খালা, তারা আমার এলাকাবাসী, তাদের দায়িত্ব আমাকে তাদের কানেতে কর্ণকুহরে এ আওয়াজকে পৌঁছে দেওয়া। পাঁচ ওয়াক্ত নামাজ তারা যেন পাবন্দির সাথে পড়ে। কমসে কম আল্লাহর কাছে গিয়ে বলবো, ওগো আল্লাহ, বেশি কিছু পারি, শুধু সেজদাই তোমার কাছে মাথাটা নত করে দিতাম আর বলতাম সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আজিম। আমার আল্লাহ বলে, বান্দা তুমি যখন আমার দিকে প্রত্যাবর্তন করবে, আমি আল্লাহ তোমাকে পরিবর্তন করবই করব। তুমি আমার দিকে ফিরে এসো, তোমার এ কোনো ক্ষমতা থাকবে না, চিরস্থায়ী নয়। তোমার এই টাকা চিরস্থায়ী নয়। আজ তুমি আমির, কাল তুমি ফকির হয়ে যাবে। আমি আল্লাহ যাকে গাছতলায় রাখতে পারি তাকে দশতলায়ও তুলতে পারি। পারে না? পারে না? তার নাম আল্লাহ। সম্মানিত ভাইরা, তাই আমরা আজ থেকে নিয়ত করে নিই যে আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দি সহকারে পড়বো। পড়বো ইনশাআল্লাহ। পড়বো।